আমি তোমার সম্মুখে দাঁড়িয়ে রয়েছি মহেশ্বর।
মা,
মহেশ্বর,
এ কি মা, তুমি এখানে দাঁড়িয়ে রয়েছো মা? আমি তোমার চতুর্দিকে খুঁজে বেড়াচ্ছি মা গো। ওগো মা, কি বা হেতু, কি বা হেতু ডাকিলে এই তব মহেশ্বরে?
আমি তোমায় ডাকিয়াছি আমার মনের বাসনা পূরণের জন্য মহেশ্বর।
মনের ওগো মা, কি বা তোমার মনের বাসনা জাগিয়াছে, তাই তব মহেশ্বরে ডাকিয়াছ তব পাশে?
হ্যাঁ মহেশ্বর, আমার মনের বাসনা কি জানো? আমার দ্বারের মনের বাসনা মহেশ্বর।
ও, তোমার দ্বারের কামনা বাসনা মেটানোর জন্য তুমি ডাকিয়াছ এই তব মহেশ্বরে।
হ্যাঁ মহেশ্বর, হ্যাঁ
ওগো মা, তুমি কোথায় ভুলে গেছো? তুমি বোধহয় ভুলে গেছো আমি যে তোমার গর্ভের সন্তান। কোনদিন গর্ভের সন্তানকে কোনোদিন কোনো মাতা বলেছে, ওরে ওরে পুত্র, তুই আমার দ্বারের কামনা বাসনা মেটা? বলেছে কেউ? কেউ বলে না মা গো।
মহেশ্বর।
আজ পর্যন্ত কেউ কেউ বলে না মা।
তবে শোনো মহেশ্বর, তুমি আমার দ্বার সুজন করে ধরো, আমি পৃথিবীর আলো দেখেছো, তাই আমার দ্বার খুলে রেখেছো, তাই আমার মনের বাসনা শুধু তুমি পূরণ করবে মহেশ্বর।
বলো মা। ও বুঝেছি বুঝেছি, তোমার গর্ভ মাঝে জন্মগ্রহণ করেছি বলে, তোমার দ্বার আমি সৃজন করে বেরিয়েছি বলে, সেই দ্বার খোলা রেখেছি বলে তুমি আমার সম্মুখে এসে দাঁড়িয়ে বলছো, ওরে মহেশ্বর, আমার দ্বারের কামনা বাসনা মেটা। ও মা, তোমার গর্ভ মাঝে আরো দুজন জন্মগ্রহণ করেছিল, অর্থাৎ বড় দাদা হলো ব্রহ্মা, আরে মেজ দাদা হলো বিষ্ণু। ও মা, তারা তো মনের আনন্দে পথ সৃজন করে বেরিয়ে আমার পথ বন্ধ করে দিয়েছে। ওগো মা, আমি গর্ভ যন্ত্রণায় আমি যে ছটফট করছিলাম, আমি কেমন করে বের হব, এই ধরা ধামে ত্রিভুবনের আলো দেখতে পাবো বাবু। ওগো মা,
বলো মহেশ্বর।
আমি উপায় না পেয়ে তোমার জানুজনের মাঝখান দিয়ে আমি পথ সৃজন করে এই ধরাধামে এই ত্রিভুবনের আলো দেখেছি মা গো। ওগো মা, আমি যদি পথ বন্ধ করে দিতাম তাহলে এই ত্রিভুবনে এই ধরাধামে আমরা যে দেবতা হয়ে এসেছি মা গো, কেউ আমাদের পুজো করতো না মা গো, আমাদের কেউ দেবতা বলে মানত না। তাছাড়া কীট পতঙ্গ পশু পাখি কোনোদিন কোনোদিন সৃষ্টি হতো না।
মহেশ্বর, আমি তোমার কোনো কথা শুনতে চাই না, আমি শুধু চাই আমার দ্বারের মনের বাসনা পূরণ, আর সেটাই করবে তুমি।
বলো মা। কেন তুমি বারে